আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ, আপনারা আছেন CTG MOTO PARTS। আপনারা আমাদের কাছ থেকে ওয়েদারের যে কালেকশনগুলো আছে সেগুলো সম্পর্কে অনেক মেসেজ দিয়েছেন এবং কমেন্ট করেছেন।
জানার জন্য।
লাস্ট অনেক দিন ধরে টেকনিক্যাল কিছু প্রবলেমের কারণে আমরা আপনাদেরকে ওয়েদারের কালেকশনগুলো দেখাতে পারিনি। ওয়েদারের উইন্টারের যে কালেকশনগুলো, Autumn_Defender_Jacket টি আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়েছে। টোটাল 4টি কালারে অ্যাভেলেবেল হয়েছে। আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখানোর চেষ্টা করবো পুরো ভিডিও জুড়ে। এছাড়া ওয়েদারে আরও যে যে কালেকশনগুলো আমাদের কাছে আছে, যেমন bandana, mobile bag, shoulder bag, side bag, সবগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ডিফেন্ডারের জ্যাকেটগুলোর মধ্যে বর্তমানে যেগুলো অ্যাভেলেবেল হয়েছে, অলরেডি আমি একটি পরে আছি রেড কালারের মধ্যে। এটির পিছনের সাইডটি এমন, পিছনের রিফ্লেক্টর আছে, খুবই সুইটেবল এবং লাইট ওয়েট। এটি প্যারাশুট কাপড়ে করেছে। হাতের যে ব্যালকটি আছে এটি আপনারা চাইলে কিন্তু এইভাবে করে লাগাতে পারবেন। চেনটাও কিন্তু খুবই স্মুথ। আমি এক এক করে একটু দেখাই আপনাদেরকে। এটি হচ্ছে যে রেড ব্ল্যাকের মধ্যে, পিছনের সাইডটা এমন হবে। চেনটা খুব ইজিলি কিন্তু খোলা যায়, খুবই ভালো কোয়ালিটির একটা চেন দিয়েছে। এক এক করে আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি। এটি হচ্ছে ইয়েলো ব্ল্যাকের মধ্যে, পেছনের সাইডটা এমন হবে। ব্লু ব্ল্যাকের মধ্যে এই কালারটি অ্যাভেলেবেল আছে। ওয়েদারের অ্যাটম জ্যাকেটগুলো পারচেস করার জন্য আপনাদেরকে 1350 টাকা খরচ করতে হবে। শুধুমাত্র 1350 টাকার বিনিময়ে আপনারা প্যারাশুট কাপড়ের এই জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন। এটি নিয়ন ব্ল্যাকের মধ্যে করেছে, খুবই চমৎকার কালার। অনেকে আছেন যারা নিজেকে অনেক বেশি ভিজিবল করতে চান বাইক রাইডের সময়, তারা কিন্তু এই কালারগুলো দেখতে পারেন। এছাড়া DCS এর যেই উইন্টার জ্যাকেটগুলো আছে সেগুলোর মধ্যে আমাদের কাছে কিছু প্রোডাক্ট বর্তমানে রিস্টক করা হয়েছে আপনাদের প্রচুর চাহিদার কারণে। রেড ব্ল্যাকের মধ্যে এই কালারটি আছে আমাদের কাছে। এটিতে সাইজ পেয়ে যাবেন M L XL double XL। Grey ব্ল্যাকের মধ্যে এই কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পিছনের সাইডটা এমন থাকবে। ব্লু ব্ল্যাকের মধ্যে এই কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। DCS এর এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে শুধুমাত্র 1550 টাকা। যদিও রেগুলার প্রাইস 1800 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে শুধুমাত্র 1550 টাকায় দিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলো। আপনারা যে যে প্রোডাক্টটি চাইছেন সেই প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং কোন সাইজটি চাইছেন, সাইজ মেজারমেন্ট নিয়ে যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে নক করতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে সাইজ মেজারমেন্ট জানিয়ে দিব। কে কোনটি চাইছেন সেটির স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভার করতে পারবো। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা BANGLADESH এ আমরা প্রোডাক্ট ডেলিভারি করছি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমরা কাস্টমারের কাছ থেকে আগে নিয়ে থাকি কনফার্মেশনের জন্য। এছাড়া আমাদের কাছে বান্টানা প্রচুর কালেকশন এসেছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি বান্টানাগুলো। এই বান্টানার কালেকশনগুলো আমাদের কাছে প্রচুর এসেছে, আমি খুলেও দেখাবো আপনাদেরকে, এক এক করে একটু দেখাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই চমৎকার বান্টানাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, খুবই সফট এভাবে ইউজ করতে পারবেন, এভাবে মাস্ক হিসেবে ইউজ করতে পারবেন। পিছনে কিন্তু অ্যাডজাস্টার দেওয়া আছে। ওয়েদারের প্রোডাক্ট যারা ইউজ করেছেন তারা অলরেডি জানেন যে কোয়ালিটি কেমন। আমি শুধু কালারগুলো একটু দেখানোর চেষ্টা করি কি কি কালার আসছে। টোটাল 6টি কালার আসছে আমাদের কাছে এবার। হিউজ পরিমাণ কালেকশন এসেছে। আপনাদের যার যেটি প্রয়োজন দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করুন, কারণ আপনারা জানেন যে ওয়েদারের প্রোডাক্ট বেশি দিন অ্যাভেলেবেল থাকে না। এই কালারগুলো এসেছে। আপনাদের স্ক্রিনশটের সুবিধার্থে আমি এক এক করে কালারগুলো দেখানোর চেষ্টা করছি। এটা স্পেশাল এডিশন BANGLADESH। এই কালারগুলো এসেছে আমাদের কাছে। এটা রয়্যাল এনফিল্ড স্পেশাল এডিশন যেটি বলা হয়ে থাকে। এই সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও Wayther ট্যাঙ্ক ব্যাগ, এটি পারচেস করার জন্য 1150 টাকা খরচ করতে হবে। ওয়েদারের মোবাইল ব্যাগ, এটির জন্য 450 টাকা খরচ করতে হবে। ওয়েদারের থাই ব্যাগ, এটির জন্য 1200 টাকা খরচ করতে হবে। সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট আপনারা অনেক বেশি চেয়েছেন, যেটি আমাদেরকে বারবার রিস্টক করতে হয় এবং প্রোডাক্টটা অ্যাভেলেবেল হলে বেশি দিন আমাদের কাছে স্টকে থাকে না। ওয়েদারের এই লেগ ব্যাগটি, এটি পারচেস করার জন্য 1100 টাকা খরচ করতে হবে। এছাড়া ওয়েদারের ট্যাঙ্ক ব্যাগ, এটিও আপনারা অনেক বেশি চেয়েছেন, এটিতে ম্যাগনেট আছে।
এটি পারচেস করার জন্য 3250 টাকা খরচ করতে হবে।
এছাড়া ওয়েদারের মেসেঞ্জার শোল্ডার ব্যাগ যেটি আছে, এটিও অনেক বেশি আপনারা চেয়েছিলেন। এভাবে যেটি ইউজ করা যায়, এটা অনেক রকম ভাবে ইউজ করা যায়। কোমরে ইউজ করতে পারবেন, পিঠে ইউজ করতে পারবেন। এটি পুরোটাই কিন্তু রিফ্লেকটিভ লাইনার, আলো পড়লে অনেক জ্বলে। এটিতে কালার আছে ব্ল্যাক এবং ব্লু, খুবই চমৎকার। এগুলো চাইলে আপনারা নিতে পারেন। এটি পারচেস করার জন্য 950 টাকা খরচ করতে হবে। ওয়েদারের ব্যাক কাভার টোটাল 3টা কালার আছে, ওয়াটারপ্রুফ। এগুলোর জন্য আপনাদেরকে 400 টাকা করে খরচ করতে হবে। আমি একটু আপনাদের সুবিধার্থে দেখানোর চেষ্টা করছি। এমন থাকবে, এটি নিয়ন কালার, এটি ব্ল্যাক কালার, এটি রেড কালার। আপনাদের যার যে কালারটি প্রয়োজন সে অনুযায়ী আমাদেরকে অর্ডার করতে পারেন। এছাড়া ওয়েদারের আরও একটি চমৎকার ব্যাগ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে। অনেকে আছেন যারা ট্যুরও করেন এবং অফিস পারপাসেও ব্যাগ ইউজ করতে চান, ল্যাপটপ ক্যারি করেন এবং ওয়াটারপ্রুফও চাইছেন, তাদের জন্য এই ব্যাগটি খুবই চমৎকার হতে পারে। এটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে 2250 টাকা। এটিতে টোটাল দুটি কালার আছে।
এই দুইটি কালার আছে, আপনাদের যার যেটি প্রয়োজন আমাদেরকে দ্রুত অর্ডার করুন এবং আপনার প্রোডাক্টটি কনফার্ম করে নিন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আর প্রোডাক্ট পাবেন না। ওয়েদারের বর্তমানে কিন্তু একটু ক্রাইসিস চলছে, প্রোডাক্ট ওরা সীমিত আকারে বানাচ্ছে, যার কারণে আমরা হিউজ পরিমাণ কালেকশন করার চেষ্টা করেছি। আজকে আমাদের কাছে Wayther এবং DCS এর যে কালেকশনগুলো ছিল উইন্টার কালেকশন, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি পুরো ভিডিও জুড়ে। এছাড়া আপনারা কে কোন বিষয়গুলো সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে চাইছেন এবং কি কি নিয়ে ভিডিও চাইছেন, কাইন্ডলি আমাদেরকে মেসেজ করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।